ভিডিও করতেছে টিকটকার ছবি, সরি।
এর মধ্যে ওই উপায়ও নাই, বাইরে বৃষ্টি হইতেছে। আর বাইরে
হাঁটাহাঁটি করা যেত তাহলে একটু ভালো হইতো। বৃষ্টিটা কমলে একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করবো। বৃষ্টি কমছে, বৃষ্টি কমছে, সেই রকম বাতাস দিতেছে, বাতাসে একেবারে মন পাগল হয়ে যায়, অন্যরকম সাউন্ড দেয়, মোটা গলার সাউন্ড। তো ইনশাল্লাহ একদিন আরো দামি মাইক্রোফোন কিনবো। বাসার মধ্যে আইসি এখন, তো যাই না, একটু হাঁটাহাঁটির বাড়িতেছি, হ্যাঁ হাঁটতেই হাঁটতে দেখা যাক কি করা যায়। হাঁটাহাঁটি বাসার থেকে বাইরে আবার হাঁটাহাঁটি যেতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog. তো গাইস, Bangladesh এর খেলা, Bangladesh জিতছে। এতক্ষণ ঘুমাচ্ছিলাম, এখন ঘুমাইতে 12টার সময়, এখন 6টা বাজে, সন্ধ্যা হয়ে গেছে, আরো আধা ঘন্টা পরে সন্ধ্যা হয়ে যাব। তো দেখা যাক আজকে কী কী করতে পারি ইনশাল্লাহ, কী কী করবো সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই দোয়া করবেন, আর কী কী করতে পারি ইনশাল্লাহ সব কিছুই তুলবো। তো গাইস দেখা যাক কী করতে পারি আজকে ইনশাল্লাহ। তো সাথে থাকেন। আর এখন ফ্রেশ ট্রেশ হইমু, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর দেখি বাইরে দিতে পারি, বাইরে হাঁটাহাঁটি করবো ইনশাল্লাহ। তো গাইস পরে দেখা হইতেছে।
এদিকে টিকটকারে ছবি তুলতেছে আর এদিকে ইউটিউবারে ভিডিও করতেছে। টিকটকার ছবি, সরি ভুল করছি, টিকটকারে ভিডিও করতেছে, ইউটিউবারে ভিডিও করতেছে। তফাৎটা টিকটক YouTube. হ্যাঁ, समझा नहीं? नहीं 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 समझा, नहीं समझा नहीं। ये सब एक है, दुई है, तीन है, चार है, এমনই है। তো সে ভিডিও করতেছে না ছবি তুলতেছে না কারে ছবি, কেউ ছবি দেখাইতেছে, বোঝা যাইতেছে না। তো 8টা বেজে গেছে, 8টা। আজকে অনেক, কালকে ফুটবল খেললে শরীর একবারে ব্যথায় ক্লান্ত, ফুটবল খেললে শরীরের ব্যথা একবারে ক্লান্ত হয়ে গিয়েছি। ফুটবল খেললে শরীরের ব্যথা একেবারে ক্লান্ত, শরীর এই জায়গায় ব্যথা করতেছে, ওই জায়গায় করতেছে, এই জায়গায় করতেছে, অনেক আটটা আত্মা নাড়াইতে পারতেছি না, অনেক ব্যথা করতেছে গাইস।
এর মধ্যে ওই উপায়ও নাই, বাইরে বৃষ্টি হইতেছে, আর বাইরের মধ্যে মানে ভালো লাগতেছে না, শরীর খুবই ক্লান্ত, শরীর খুবই ক্লান্ত। ফুটবল খেললে অনেক পড়ছি তো ফুইরা হাত পা চুললে হাতে জায়গা চুলছে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ, পরে কি কি করতে পারি ইনশাল্লাহ সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সবাই দোয়া করবেন যেন ভালো কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতে পারি ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো দেখা যাক কি করতে পারি ইনশাল্লাহ, কি করা যেতে পারে। আজকে আর বাইরে বাইরে যাইব না, বাসার ভিতরে এইভাবেই আজকের ব্লগটা এইভাবেই। তো ইনশাল্লাহ মোটিভেশনাল স্পিক হইতে পারে আজকে। ইনশাল্লাহ একদিন সফলতা অর্জন হবে, সফলতা একদিন অর্জন হবে। সফলতা অর্জন করতে হলে ধৈর্য ধরে থাকতে হয়, ধৈর্য ধরে থাকলে সফলতা অর্জন করা যায়। যদি ধৈর্য ধরে থাকেন তাহলে সফলতা অর্জন করতে পারবেন, না হলে হবে না।
গাইস, একটু বাইরে গিয়ে যদি হাঁটাহাঁটি করা যেত তাহলে একটু ভালো হইতো। বৃষ্টিটা কমলে একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করবো। তো বৃষ্টি যদি কমে বাইরে হাঁটাহাঁটি করলে অনেক ভালো লাগবে। তো বৃষ্টি তো মনে হয় কমছে না, বাইরে বৃষ্টি মনে হয় কমছে না, কমলে গিয়ে একটু হাঁটাহাঁটি করবো। তো দেখি বৃষ্টি কমছে কি না, অনেক সময়। তো দেখা যাক কি করা যায়, বৃষ্টি কমলে বাইরে হাঁটাহাঁটি করবো। ও গাইস, কি বাতাস দিতেছে, সেই রকম লাগতেছে। বৃষ্টি কমছে, বৃষ্টি কমছে, সেই রকম বাতাস দিতেছে। এই বাতাসে একেবারে মন পাগল হয়ে যায়। এই বাতাসে সেই রকম বাতাস দিতেছে। ভাবছিলাম বাইরে মনে হয়, বাইরে যে বাতাস দিতেছে আমি তো ভাবতেই পারতেছি না। অনেক মধুর বাতাস দিতেছে, এই বাতাসে অনেক আরাম লাগতেছে, এই বাতাসে অনেক আরাম লাগতেছে। মানে গাইস সেই রকম বাতাস। তো আমার মাইক্রোফোনে ভয়েসটা একটু অন্যরকম সাউন্ড দেয়, মোটা গলার সাউন্ড। তো ইনশাল্লাহ একদিন আরো দামি মাইক্রোফোন কিনবো, একদিন আরো দামি মাইক্রোফোন কিনবো 30-40 দিয়ে। তো এটার ডাবল মাইক্রোফোন কিনবো, ডাবল দাম দিয়ে। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, পরে কি কি করতে পারি। তো গাইস
কেমন আছো ভাইয়া?
এই তো ঠিক আছে।
কেমন আছো ভাইয়া?
তো বৃষ্টি কমার কারণে ভালো লাগতেছে, বৃষ্টি কমার কারণে সেই রকম লাগতেছে। যদি বৃষ্টি থাকতো তাহলে কিন্তু আনন্দ লাগতো না। এখন বৃষ্টি নাই তো, বৃষ্টি না থাকার কারণে অনেক অন্যরকম লাগতেছে। তো তো দেখা যাক ইনশাল্লাহ পরে কি করা যায়, পরে কি করতে পারি, সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ। অনেক কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, অনেক কিছুই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি ইনশাল্লাহ। তো গাইস সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি যেন আমার মতো করে অনেক দূরে এগিয়ে যেতে পারি। গাইস হাঁটাহাঁটি ঘুরে বাসার মধ্যে আইলাম, হাঁটাহাঁটি ঘুরে বাসার মধ্যে আইছি এখন। তো জানি না আজকে কতটুক, অনেক ঘুম থেকে Bangladesh এর খেলা দেখে অনেক ভালো লাগছিল, বলতে খুবই উত্তেজনা কাজ করছে। Bangladesh এর খেলা দেখলে যে উত্তেজনা কাজ করবেন এমন কোনো কথা হয় না, মানে তারা এই যে ম্যাচকে কঠিন করে লাস্টে দিয়ে জিতে, আবার অনেক সময় তো যাই হোক Bangladesh জিতছে, Bangladesh জিতলে একটা অন্যরকম ফিলিংস কাজ করে, কারণ নিজের দেশ বলে কথা। তো ক্রিকেট ভালো লাগে না সেটা কোনো বিষয় না, তবে নিজের দেশকে রিপ্রেজেন্ট করতেছে এটা একটা ভালো লাগা কাজ করে। তো অনেক সময় আমরা অনেক কথা বলি, তখন আমাদের আসলে মাইন্ড ঠিক থাকে না, আমরা অনেক সময় অনেক কথা বলে ফেলি। তো তারাও তো চেষ্টা করে, কিন্তু একটা জিনিস Bangladesh এর জনগণ, আমি নিজেও যতই Bangladesh এর মানুষ একটু তেল মারেন বেশি, ততই মানে তারা একটু বেশি উপরে মানে হাওয়ায় বেড়ায়, তারা ডানা ছাড়াই উড়ে বেড়ায়। Bangladesh এর মানুষ হচ্ছে এইরকম, যতই একটু মানে প্রশংসা করবেন তখন তারা মাটির মধ্যে আর পাও দিত না, তারা আকাশে উড়ে বেড়ায়। ঠিক সেম ক্রিকেটও তাদের যতই প্রশংসা করেন তারা এ সময় মানে আকাশে উড়ে বেড়ায়। এটা সত্যি ঘটনা, এই ঘটনাটা সত্যি। যাই হোক, এসব নিয়ে আমার কথা না, আমার কথা হচ্ছে Bangladesh জিতে গেছে, কংগ্রাচুলেশন, অভিনন্দন। তো আমার ব্লগে আজকে কি কি করলাম এবং কি কি করবো সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ। আমি একদিন আমার সফলতা অর্জন করব, আমি একদিন অনেক দূরে এগিয়ে যাব আপনাদের ভালোবাসায়। গাইস বৃষ্টি কমছে, একটু হাঁটাহাঁটির বাড়িতেছি, একটু হাঁটাহাঁটির বাড়িতেছি, হ্যাঁ হাঁটতেই দেখা যাক কি করা যায়। হাঁটতে এই ভিডিওটা এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। তো রাত্রে এখন 9টার মতন বাজে মনে হয়, রাত্রে 8টা 9টার মতন বাজে। অনেক বৃষ্টি থাকার কারণে অন্যরকম অন্যরকম এক পরিবেশ হয়ে গেছে, ঠান্ডা আবহাওয়া, মানে অন্যরকম। অনেক রাস্তাঘাটে পানি জমে গেছে হালকা, তো ড্রেন হওয়ার কারণে পানিটা খুবই, একটা সাইকেল হইতেছে, একটা দৌড়ে যাই। যদি রাস্তাঘাটের ড্রেন যদি না হইতো তাহলে পানির অবস্থা আরো বেশি ভয়ঙ্কর থাকতো, পানির অবস্থা আরো ভয়ঙ্কর থাকতো। তো রাস্তাঘাটের কারণে অনেক সুবিধা, এই ড্রেনের কারণে অনেক সুবিধা হয়েছে। তো একটু সামনে যেতেছি হাঁটাহাঁটি করতে, ইনশাল্লাহ পরে দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ, সাথে থাকেন।
লাইট লাগে, লাইট মারে, হ্যাঁ আমাকে ডিস্টার্ব করে লাইট মারে, লাইট মারে আমাকে ডিস্টার্ব করে কেন, আমাকে তার ডিস্টার্ব করতেছে কেন বলেন তো? এসব ডিস্টার্ব আমার পছন্দ না। তো একজনে আমারে কয় চলো আমরা বিজনেস শুরু করি, নো শেয়ার। দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। বাসার ভিতরে যাইমু, তারপর একটা দোকানে যাই, দোকানে গিয়ে একটা দোকানের প্রোডাক্ট রিভিউ দিব, রহিম স্টোরের। তো গাইস বাসার কাছে আছি এখন, দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। কি কি করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ। ধৈর্য ধরে থাকলে সফলতা একদিন ঠিকই অর্জন হবে, ধৈর্য ধরে থাকলে ইনশাল্লাহ সফলতা একদিন ঠিকই অর্জন হবে। তো ধৈর্য ধরে আছি, সফলতা একদিন ঠিকই আমি অর্জন করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসায় একদিন অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর কি কি করতে পারি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। পরে এখন বাসায় ভিতরে যাব, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বাইরে যাব।
গাইস বাসার থেকে বাইরে আবার যাইতেছি হাঁটাহাঁটি, বাসার থেকে বাইরে আবার হাঁটাহাঁটি যাইতেছি, তো দেখা যাক।
গাইস বাসার দ্বারা হাঁটাহাঁটি করতেছি, তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন, অনেক দূরে এগিয়ে যাব আমার সেই স্বপ্নের লক্ষ্যে। তো সবাই আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। এখন খাওয়া দাওয়া করবো, আর বাইরে যাইবো না। 11:30 বাজে, এখন খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া হইলে তারপর ঘুম দিতে হইব, খাওয়া দাওয়া হইলে ঘুম দিব ইনশাল্লাহ। তো
খাওয়া দাওয়া করে দেখা হবে, ভিডিওটা খাওয়া দাওয়া করে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো গাইস পরে দেখা হবে, পরে কী কী করবো সব কিছুই পরে ভিডিওটা শেষ দিয়ে দেবো একটু পর। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে ঠিকই পৌঁছে যেতে পারি, আমি যেন আমার লক্ষ্যে ঠিকই পৌঁছে যেতে পারি আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় আমি ঠিকই পৌঁছে যাবো একদিন, কি বলেন? আপনাদের ভালোবাসায় একদিন আমি ঠিকই পৌঁছে দেবো আমার সেই লক্ষ্যে। তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। তো পরে দেখা হচ্ছে, সবার সাথে থাকেন, সাপোর্ট করেন, আমাকে ভালোবাসবেন, আমি আপনাদেরকে ভালোবাসবো। I love you guys, I love you all guys. ঠিক আছে, like date, like comment share. Okay guys, পরে দেখা হচ্ছে খাওয়ার শেষে।
গাইস খাওয়া দাওয়া শেষ, প্রাণের Bangladesh, খাওয়া দাওয়া শেষ, প্রাণের Bangladesh. তো গাইস সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে কী কী করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো সাধারণ আজকে কী কী করলাম, ঘুম থেকে উঠলাম, উঠতে কী কী করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো ঘুম থেকে উঠতে উঠতে 6টা মনে হয় বেজে গেছিলো। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, এইভাবে অনেক দূরে এগিয়ে যাবো আপনাদের মাঝে, আপনাদেরকে নিয়ে অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। আমার সেই লক্ষ্যে সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যাব। তো সবাই আমাকে সাপোর্ট করতে হবে ইনশাল্লাহ। সবাই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি ইনশাল্লাহ। আবারও অন্য কোনো ব্লগে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।